রোজা রাখলেন zakat দিলেন কিন্তু দোয়া করলেন না তার মানে আসল নির্জাশটা আপনি মিস করলেন ঠিক কি না আরেক বরনায় এসেছে আর দোয়া ও হুয়াল দোয়াটাই না এবার। দোয়া যা করতেছেন এটাই ইবাদত আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার এর জন্য দোয়ার গুরুত্বের কোনো শেষ নাই এটা অনেক গুরুত্বপূর্ণ इट्स এন আর্ট দোয়াটা একটা শিল্প দোয়াটা কি একটা শিল্প এটাকে রপ্ত করতে জানতে হয় এটাকে আত্মস্থ করতে জানতে হয় সব কাজের মধ্যে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস আছে না নাই কারো দোয়া থার্ড ক্লাস দোয়া কারোটা সেকেন্ড ক্লাস কেউ করতে পারে ফার্স্ট ক্লাস দোয়া ঠিক কিনা দোয়ার মতো যদি দোয়া করতে পারেন এটা হচ্ছে ফার্স্ট ক্লাস দোয়া মুহূর্তে আরসে পৌঁছে যায় এটাকে রপ্ত করতে হয় এটার মধ্যে আবেগ জুড়ে দিতে হয় অনেকে দোয়া করে আবেগ নাই আছে না নাই জুমার দিন দেখবেন নামাজ পরে ইমাম সাহেব দোয়া করতেছে অনেক মুসলি দোয়া করতেছে ওদিকে হাত আর তাকে আছে ও কি দোয়াটা করবেন কায়মন বাক্যে খুব আন্তরিকতা দিয়ে হৃদয় থেকে আপনার চোখের পানি যেন ঝরে চোখের পানি যদি কোনো দোয়ার মধ্যে পড়ে আপনি বুঝে যাবেন এই দোয়াল্লার কাছে কবুল চোখের পানি এত দাম দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের শরীর বেয়ে ঝরে পড়া রক্তের পানির ফোঁটা দ্বিতীয়টা হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা নিজের ভুল ভুলগুলো বুঝতে পেরে কেউ যখন কান্না করে আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা বেয়ে মাটিতে পড়ার আগেই ওই ক্রন্দনরত বান্দার জীবনের সব গুণ আল্লাহ মাফ করে দেয় জন্য কান্নার কোন বিকল্প নাই কাঁদতে হবে কাঁদলেই ক্ষমা পাওয়া যাবে তাহলে দোয়া হচ্ছে একটা আর্ট আমরা বুঝলাম ইটস এ ইটস এন আর্ট এটা শিল্প এটাকে আত্মস্থ করতে জানতে হয় কেমন করে দোয়াটা করলে দোয়া কবুল হয় কখন করলে কবুল হয় এটার প্রসিডিউরটা কি হোয়াট ইজ দা মেকানিজম টু বি অ্যাকসেপ্টেড আওয়ার অ্যাপ্লিকেশন কেমন করে কবুল হবে আজকে এই মেকানিজমটা একটু আমরা জেনে যাব ইনশাআল্লাহ পড়েন রাজি আছেন তো সবাই মানুষের তাকদিরের কোনো চেঞ্জ হয় না আর তাকদির উলায়রদ তাকদিরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টি 50000 বছর আগে আমাদের তাকদির লিখে রেখেছে কে এই তাকদিরের কোনো চেঞ্জ নাই এজন্য আমরা বলি খাইরিহি ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহ তাআলা এই তাকদিরের ভালো হোক চাই মন্দ হোক সব লিখে রেখেছে কে এটার কোনো চেঞ্জ নাই একে এটার কোনো সাধারণত রদ বদল নাই এটার কোনো পরিবর্তন নাই আর তকদির উল্লাহ ইয়ারুদ্দু ইল্লাহ বিদ্য আ আল্লাহর হাবিব বললেন মানুষের তাকদিরের কোনো পরিবর্তন হয় না চেঞ্জ হয় না তবে তাকদিরের কিছু অংশ যদি কখনো চেঞ্জ হয়ে যায় দোয়ার বদৌলতে আল্লাহ এটাকে চেঞ্জ করে দেয় কি পাওয়ার দেখছেন তকদিরও চেঞ্জ করে ফেলে দোয়া তাকদি চেঞ্জ হয়ে যায় আমরা প্রায় শুনি মুমূর্ষ রোগী ক্যান্সার আক্রান্ত বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা দিছে বাসবে না বেশি বাসলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি দশ বছর বেঁচে ছিল এরকম নজির এ দেশে আসে না নাই কিভাবে বাসলো? দুয়ার বদলতে কিসের বদলতে তে এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করেন টের পান আপনারা এটা অনেক পাওয়ার ইটস লাইক এ মিজাইল যুদ্ধে যেমনি সেনাবাহিনী করবেন না দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র শুধু এ কে ফোরটি সেভেন মেশিন গান চাইনিজ কুরাল এগুলো আমাদের অস্ত্র নামিয়া আমাদের অস্ত্র হইল দোয়া রাতের তাহাজুদের জায়নামাজে চোখের পানি ছাড়ার যে দোয়া এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র চিল্লায় বলতে হবে ঠিক কিনা এর চেয়ে দামি অস্ত্র আমাদের নাই এটাই মোমিনের সব চাইতে বড় হাতিয়ার দুনিয়ার সব কিছুর খেলা যেখানে শেষ সব কারিশমা কারিশ্মা যেখানে শেষ ওইখান থেকে দোয়ার কারিশ্মা শুরু হয়ে যায় اذن الله قال ربكم ادعوني استجب لكم وامر غلام تمني اماره ডাকো আমার কাছে প্রার্থনা করো আমার কাছে হাত তুলে الله واذا سالك عبادي عني فاني قريب اجيب دعوه الداعي اذا دعان

না আপনি জীবনে যত দোয়া করবেন সব কবুল করে কে কারণ আল্লাহর দরবারে না নাই আছে শুধু হ্যাঁ আল্লাহর দরবারে কি নাই কি আছে তারিয়ে দিতে তিনি জানেন না ফিরিয়ে দিতে তিনি জানেন না আমরা মাঝে মাঝে ফিরিয়ে দেই না বাধ্য হয়ে অনেক সময় ফিরিয়ে দিতে আল্লাহ তালা ফিরিয়ে দেন না কোন ফরিয়াদির ফরিয়াদ কে তিনি ফিরিয়ে দেন না তিনি সব সময় অ্যাকসেপ্ট করেন চাইলেই চাইলে আল্লাহ কবুল করে অনেকে বলে হুজুর এটা কি বললে কত কিছু চাইলাম দিল না তো আল্লাহ এরকম অভিযোগ আছে না নেই অনেকে বলে হুজুর আমি অনেক চাইলাম আল্লাহ আমার একটা ছেলে দিও একের পর এক মেয়ে হয়ে যাচ্ছে আছে না নেই অনেকে বলে হুজুর চারটা ছেলে আল্লাহর কাছে দোয়া করতেছে একটা মেয়ে দাও আল্লাহ দেয় না কাবা ঘর ধরে দোয়া করে আসলাম হুজুর আল্লাহ শুনলো না আমার কথা এরকম বলে ইউসুফের খেলে কেউ বলে আছে অনেকের আফসুস তো আমি বললাম যাই দোয়া করলেন আল্লাহ কবুল করে নেয় কিন্তু অনেকে বলে কই আমি তো করলাম পাইলাম না আল্লাহর দেয়ার পদ্ধতি আছে তিনটা পদ্ধতিতে তিনি আমাদের দোয়া কবুল করেন কয় পদ্ধতি সবাই জোরে বলতে হবে কয়টা পদ্ধতি নাম্বার ওয়ান আপনি যখন আল্লাহর কাছে কিছু চান আল্লাহ বলেন দিব ইয়াস দিব তিনি বলেন দিব তোমার দোয়া কবুল আমি দিব বলেই তিনি দিয়ে দেন আপনি পেয়ে খুশি হয়ে যা আলহামদুলিল্লাহ পড়ে দিব বইলা দিয়ে দেয় সাথে সাথে আপনি খুশি পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন তখন আল্লাহ বলে দিব আল্লাহ কি বলে তিনি দিব না বলতে জানেন না তিনি সব সময় কি বলে দিব পদ্ধতি নাম্বার টু আপনি চাইলেন আল্লাহ বলে দিব তবে এখন দিব না পরে দিব কখন দিলে আমার জন্য বেশি ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে যখন দিল আমার জন্য ভালো আল্লাহ তখন দেয় সুহান আল্লাহ পড়ে পদ্ধতি নাম্বার থ্রি আমরা চাইলাম তখন আল্লাহ বলে দিব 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 না বলেন না তিনি দিব তবে এখনো দিব না পরেও দিব না এটা তোমার জন্য কেমতের ময়দানে আমি রেখে দিব বিপদে পড়ে যাবা যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে নেমে আসবে সূর্যের প্রচন্ড প্রখরতা পেয়ে তোমার মাথার মগজ গুলো গলে গলে ভাতের মাড়ের মতো কান দিয়ে আর নাক দিয়ে টপ টপ করে পড়বে তৃষ্ণায় খুদায় পেরেশানিতে জিব্বাটা বের হয়ে কুকুরের মতো নাভি স্থল পর্যন্ত ঝুলতে থাকবে পিস সাহেব মরিত রে চিনবে না মরিত পিস সাহেব রে চিনবে না দলের নেতা কর্মী চিনবে না দলের কর্মী নেতা চিনবে না মা তার মেজ চিনবে না বাবা তার ছেলে কে চিনবে না বন্ধু তার বন্ধু কে চিনবে না ওই কঠিন দিন আমি তোমারে এই দুয়ার বদৌলতে বাঁচায় দেব আল্লাহু এজন্য আল্লাহ বলেন আমার কাছে চাও চাওয়ার মতো চাইলে আমি সব দিয়ে দিতে পারি কেউ ফিরে না খালি হাতে কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারেতে সবাই পড়েন কেউ ফিরে না এই কথাটা একশো ঠিক না তিনটা সিস্টেমে কেউ খালি হাতে ফিরছে প্রথমে সাথে সাথে দিলেন এরপরে দেরি করে দিলেন তারপর একটা তিনি রেখে দিলেন সুবান বলেন এজন্য এখন থেকে বেশি বেশি কি করব। কি করবেন কার কাছে চাইবেন কবুল করবে উনি বিশ্বাস হয় সন্দেহ লাগে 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 কবুল করবে কে সব নবীরা চেয়েছেন একজনের কাছে তিনি কে সব আল্লাহর অলিরা চাইতেন একজনের কাছে তিনি কে আমরাও চাইব একজনের কাছে তিনি কে সৈয়দ আদম আলাইসাল্লাম কি দোয়া করলেন এই কোরআনে না নাই সাইয়েদ ইব্রাহিম কোন দোয়া করলেন কোরআনে আছে না নাই সাইয়েদ আদম আলাইহিস ভুল করে একটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন যখন উপলব্ধি করলেন চোখের পানি ছেড়ে কান্না জুড়ে দিলেন আর দোয়া করতে আরম্ভ করলেন রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম taghfir lana ওয়া tarhamনা

আমরাও যদি ভুল করি অন্যায় করি এই দোয়া করলে মাফ করবে কে আমরা কি ভুল টুল কিছু করি হ্যাঁ করেন আমরা ভুল করি আমরা পাপি আমরা পাপীর ঘরের পাপী ঠিক কি না পাপের সাগরে আমরা হাবুডুবু খাই পাপের কোনো শেষ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপী কেউ আছে এমন কোনো পাপ নাই আমরা করি নাই আমরা পাপি পাপীর ঘরের পাপী ঠিক কি